Honda CD 110 dream deluxe. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাড়িটাকে আমি খুলে রেখেছি। তো বন্ধুরা আজ আপনাদেরকে দেখাবো যে গাড়িতে ম্যাগনেট কয়েল যদি খারাপ হয়ে যায় তো আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন যে এটা ম্যাগনেট কয়েলটা ভালো আছে না খারাপ আছে। তো আমি সেটা আপনাদেরকে সব দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা সঙ্গে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন এইখানে ইসিও লাগানো আছে, এখানে ম্যাগনেট কয়েল আছে, তো এখানে মোটর আছে আর sensor, engine oil temperature sensor, oxygen sensor, silencer, auto sensor বলে দেখে। তো এই সব সেন্সার এখানে লাগানো আছে। আরও ওই ধারে TP sensor, throttle position sensor, accelerator sensor, এগুলো সব দেওয়া আছে। তো দেখুন বন্ধুরা, ম্যাগনেট কয়েল থেকে লাইন উঠে আসে। তো এই জ্যাকটা আমি একবার খুলে নিয়ে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে। তো এটা হচ্ছে ম্যাগনেট কয়েলের জ্যাক। এখান থেকে ম্যাগনেট কয়েলের লাইন তৈরি হয় এখানে ঢুকে আবার এদিকে সেন্সারে বের হয়। তো এইটা সেন্সারে, গোটা সেন্সারে কিন্তু ওয়ারিংটা ছড়িয়ে থাকে। এই অটো সেন্সারে, সিলিন্ডার সেন্সার, এগুলো সব সেন্সারে কিন্তু লাইন এইখান থেকে বের হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ম্যাগনেট কয়েল যদি খারাপ থাকে তো আপনারা কিভাবে চেক করবেন, না খুলে কিভাবে চেক করবেন। তো আপনাদের কাছে যদি এরকম কন্টিনিউটি টেস্টার থাকে, তো দেখুন এরকম কন্টিনিউটি টেস্টার থাকলে কিন্তু আপনাদের সুবিধা হবে কাজ করতে। আর যদি না থাকে তো মাল্টিমিটার নিলেও কাজ হবে। তো আপনাদেরকে যদি এরকম কন্টিনিউটি টেস্টার থাকে তো কাজ করতে আপনাদের সুবিধা হবে। তো দেখুন এরকম লাল লাইট জ্বলবে। তো ম্যাগনেট কয়েল যদি খারাপ থাকে তো দেখুন তিনটে কালারের তার আছে, গোলাপির সঙ্গে পিঙ্ক কালারের সঙ্গে হলুদ, পিঙ্কের সঙ্গে ব্লু আর পিঙ্কের সঙ্গে সাদা, এই তিনটি কালারের তার আছে। তিনটি হচ্ছে আমাদের ম্যাগনেট কয়েলের জ্যাক। তো এই তিনটি কয়েল কিভাবে চেক করবেন, তো দেখুন প্রতিটা কয়েলের জ্যাককে আপনারা এখানে ঠেকিয়ে ঠেকিয়ে চেক করতে পারবেন। যদি কোনো মাঝে তার কাটা থাকে তো এই কয়েলটার সঙ্গে এই কয়েলটা, এই কয়েলটার সঙ্গে একবার তিনটাকে উল্টাপাল্টা করে আপনারা একবার চেক করে নিতে পারবেন যে তিনটে কয়েলের লাইট জ্বলছে নাকি।
যদি লাইট জ্বলে তাহলে জানবেন যে ম্যাগনেট কয়েল ঠিক আছে, আর যদি না জ্বলে তাহলে জানবেন যে ম্যাগনেট কয়েল খারাপ আছে, কোথাও হয়তো তার কয়েল কেটে গেছে। তো এরমভাবে ম্যাগনেট কয়েল চেক করতে হয়। তো আপনারা এরমভাবেও চেক করতে পারবেন। আর যদি আপনাদের কাছে এটা না থাকে তো আপনারা মাল্টিমিটারেও চেক করতে পারবেন। তো মাল্টিমিটারে কীভাবে চেক করতে হয় তো সেটাও আপনাদেরকে দেখাবো। এরকম মাল্টিমিটার একটা নিতে হবে। মাল্টিমিটারে আমরা যেখানে পিপ বাজে সেখানে দিয়েও আপনারা চেক করতে পারবেন। কন্টিনিউটি মুডে দিয়ে চেক করতে পারবেন। তো যেখানে পিপ বাজে, তো দেখতেই পাচ্ছেন পিপ বাজছে, তো এইখানে দিয়েও আপনারা চেক করতে পারবেন যে ম্যাগনেট কয়েল খারাপ আছে না ভালো আছে। তো আমি এটা এক জায়গায় রেখে দিলাম। তো দেখুন এইখানেও ওই সেম ওই রকমভাবে আপনারা এটাতেও দেখতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু মাল্টিমিটারে এরকমভাবে আপনারা সেমভাবে চেক করতে পারবেন। প্রতিটা জ্যাককে আলাদা আলাদাভাবে নিয়ে আপনারা চেক করতে পারবেন। তো এরমভাবে আপনারা চেক করবেন, না খুলে আপনারা চেক করতে পারবেন। যদি কোনো মাঝে তার কাটা থাকতে তাহলে কিন্তু এই পিপটা বাজবে না। তো এরমভাবে আপনারা চেক করবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে।